বর্তমানে পুরুষদের দুইটা অবস্থা, একটা হলো কারাগার, একটা হলো দোযখ। তাহলে পুরুষের একটা কারাগার হচ্ছে তার স্ত্রী, সন্তান। তারা তাকে পছন্দ নাও করতে পারে, স্ত্রী অনেক নির্যাতন করতে পারে, স্বাধীনতা থাকে না, স্ত্রীকে এখানে নিয়ে যেতে হয়, ওখানে নিয়ে যেতে হয়, টাকা পয়সা দিতে হয়, সাজগোজের জন্য সে সারাদিন ব্যস্ত থাকে, সেটা মেনে নিতে হয়। তার মানে সংসারটা পুরুষদের ক্ষেত্রে একটা কারাগার। কিন্তু সে দোযখ পছন্দ করে না। কেন? কারণ বউ যখন চলে যাবে তখন সন্তানও তার কাছে চলে যাবে, ঘৃণিত হবে, নোংরা মানুষ ভাববে, মানুষ নানান কথা শোনাবে। তখন পুরুষ দেখে যে যতই কষ্ট হোক আমি বউকে মানিয়ে নিয়ে চলি, যাতে আমি বউকে পাই, সন্তানকে পাই, সন্তানরা যাতে নিজেরা বাবা পায়। মোটামুটি সে এইসব জিনিস বিবেচনা করে পুরুষরা কারাগার বেছে নেয়, তার মানে সংসার জীবন বেছে নেয়, স্ত্রী সন্তানের সাথেই সে থাকে। আর দোযখ পছন্দ করে না, ওই যে বললাম যে স্ত্রীকে ছেড়ে দিলে, অত্যাচারী স্ত্রীকে ছেড়ে দিলে সে স্বাধীন হবে, কিন্তু তার সন্তান সে সেভাবে পাবে না, তার যে যৌন ক্ষুধা, তার যে স্ত্রীর দরকার, সেটা সে পাবে না। তো উভয় সংকট, একদিকে কারাগারে স্ত্রী সন্তান নিয়ে থাকা যেমন কষ্টের ভালো পুরুষদের যদি তাদের স্ত্রী খারাপ হয়, আর ওদেরকে ছাড়া যদি জীবনযাপন করে আরো কষ্টের, আরো দোযখ। তার মানে কারাগারটা অনেকটা রক্ষা করা, মানে তাকে রক্ষা করবে, আর দোযখ মানে সে একেবারে মারা যাবে, মৃত্যুদণ্ডের মতো সবকিছু শেষ হয়ে যাবে।